আপনি কি ভুলে গেছেন লাল রক্তের কথা, বুলেট ও বারুদের কথা, উত্তাল সেই দিনগুলোর কথা? হ্যাঁ, আমরা শাপলার কথা বলছি, 5 মের হত্যাকাণ্ডের কথা বলছি, আমরা 2013 সালের সেই বর্বর গণহত্যার কথা বলছি। অন্য সবাই ভুলে গেলেও কোনো নবীপ্রেমিক মুমিনকে ভুলতে পারে সেই কালো রাতের কথা? চোখ বন্ধ করলেই তার চোখে ভেসে ওঠে এক ঝাঁক ভয়ঙ্কর দৃশ্য। সারি সারি গাড়িতে চড়ে আসা হায়নার দল, মাটিতে বসে পজিশন নেয়া একপাল হিংস্র নেকড়ে, ডিভাইডারে চাপাতি ধার দিল আওয়ামী ক্যাডার, মরণাস্ত্র হাতে ঝাঁক বেঁধে নিরীহ মমিন শিকারে এগিয়ে যাচ্ছে একদল পিশাচ। তারপর তাণ্ডব। নিরীহ নিরস্ত্র ইবাদতরত আলেম, তালিবে এলম ও নবীপ্রেমিক জনতার উপর ঝাঁপিয়ে পড়ল ওরা। অন্ধকারে হায়নাদের আগ্নেয়াস্ত্রগুলো গর্জন করে উঠল একটানা। রাজপথে কাতরালো কত মমিন। রক্তের ওপর গড়াগড়ি খেল মুসলিম তরুণ। কাটা মুরগির মতো ছটফট করল আলিমের গুলিবিদ্ধ শরীর। রক্তে ভেসে গেল রাস্তা। হায়নাগুলো সাপের মতো পিটিয়ে মারল তালিবে এলেমদের। গুলিবিদ্ধ লাশের ওপর চলল নৃত্য। শোনা গেল আহত মমিনের গোঙানি। গাড়িতে তোলা হলো লাশ। বর্বর এই দৃশ্যগুলো যখন মুমিনের স্মৃতিতে জেগে ওঠে, রাগে, ক্ষোভে, শোকে সে পাগল হয়ে যায়। মনের অজান্তেই মুষ্টিবদ্ধ হয়ে যায় তার হাত। শাপলার খুনি তাগুত সরকার চেষ্টা করেছে কওমি সনদের পানিতে তার রক্তাক্ত হাত ধুয়ে ফেলতে। দাজ্জাল মিডিয়া চেষ্টা করেছে শাপলাকে মিথ্যার চাদরে ধামাচাপা দিতে। আর গাদ্দারগুলো বারবার চেষ্টা করেছে আমাদের স্মৃতি থেকে শাপলাকে মুছে দিতে। কিন্তু তারা জানে না, শাপলা মিশে আছে আমাদের স্বপ্নে, শাপলা জেগে আছে আমাদের চেতনায়, শাপলা সঙ্গী হবে আমাদের আগামীর পথ চলায়। প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে আনি নিকট অতীত থেকে। একটু খুলে বলি কেন ও কিভাবে গড়ে উঠেছিল হেফাজত আন্দোলন। হেফাজত আন্দোলনের পটভূমি। 2013 সালের 5ই ফেব্রুয়ারি কাদের মোল্লার ফাঁসির দাবিতে শাহবাগে জড়ো হতে থাকে কথিত একদল ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট। নেচে গেয়ে, বাদ্য বাজিয়ে, মোমবাতি জ্বালিয়ে তারা রাস্তা অবরোধ করে ফাঁসির দাবিতে। এই জমায়েত শাহবাগ আন্দোলন নামে পরিচিতি লাভ করে।